নবীর আগমনের মিলাদ করবে, তার স্বাধীনতা তোমরা পেয়েছো কি বলো? জোরে বলো। আজকে তার প্রমাণ দেখো, এতক্ষণ পড়ার পরও বাসগুলো কিন্তু এখনো সরালো না। এটাই থেকে তোমরা শিক্ষা নাও, তোমরা স্বাধীন না পরাধীন তোমরা ভাবো, ঠিক না বেঠিক? যত হোক আমি যত হোক এই ইউনিফর্মটাকে আমি সম্মান করি। এসেছেন যখন অবশ্যই তেনাকে শ্রদ্ধার সাথে কথা বলা দরকার।
এ বস না, ওটার কি দরকার? আর সামনে সামনে এটা কার? ওটা কার বলো, একটু নামিয়ে দিতে বলো। হ্যাঁ হ্যাঁ, হালকা নামাও।
এই আমার কথা আপনারা শুনতে এসছেন, ভাইজান বলে মানেন তো? আমি যেদিকে বলবো সেদিকে শুনবেন। সাহেব একটা সুন্দর কথা বলেছে। আমি বললাম যে প্রশাসনরা কখনো কখনো নাচার হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমাদের উচিত প্রশাসনদের সাথ দেওয়া, ঠিক না বেঠিক? আমি বারাসাতে প্রোগ্রাম করেছিল, 90 লক্ষ লোক জড়ো করে, এই 90,000 লোক বারাসাত টাউনে জড়ো করেছিলাম। বড়বাবু সুনাম করেছিল যে আপনি যথেষ্ট হেল্প করেছেন। দাস চাই তিনি যখন নিজে থেকে আগিয়ে এসে বলেছে যে সাহেব ওপর থেকে একটু সমস্যা, কথা বুঝে আসে, আমি অত খুলে বলতে চাইছি না, রাস্তাটা ক্লিয়ার করতে ওইদিকে চলে যান, রাস্তাটা ক্লিয়ার করে দিয়ে চলে যান। যারা ভালোবাসেন আমার কথা শুনবেন, যদি এর মধ্যে ঢুকে কেউ ফেতনা লাগাতে চান আলাদা কথা, যারা ভালোবাসেন এইটাই প্রমাণ করে যান যে আগামী দিন আব্বাস সিদ্দিকীর কথাতে আমরা হ্যাঁ বলবো, নয় না বলবো, ঠিক না বেঠি? এটাই প্রমাণ করে দেবো আমরা যে আমরা কোন রাজনীতি দলের হাতের পুতুল হতে চাই না। আমরা নবীর বাচ্চাদের সাথে দুনিয়ায় থাকবো, আখেরাতেও জান্নাতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হাতে আমার প্রশাসন ভাই যখন তিনি বলেছেন আমাদের একটু সহযোগিতা, অবশ্যই সহযোগিতা করব, কারণ তিনি আমার দেশের সম্পদ, আমার দেশের গৌরব, তার ইউনিফর্মকে আমি সম্মান করি। তাই আপনারা রাস্তা ক্লিয়ার করুন। যাও, কয়েকজন ভলেন্টিয়ার চলে যাও। আপনারা দ্রুত রাস্তাটাকে ক্লিয়ার করে ডান দিকে সরে যান। সবাই একটু উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান। একটু রসুলকে সালাত ও সালাম দেবো। উঠে দাঁড়ান সবাই, সবাই উঠে দাঁড়ান। একটু ডান দিকে চাপেন সবাই, এক কদম করে ডান দিক চাপেন, সবাই ডান দিক চাপেন, সবাই ডান দিক চাপেন। রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। আমরা রাস্তা বন্ধের পক্ষে না বিপক্ষে? আমরা রাস্তা বন্ধের পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? আমার সংবিধান কিন্তু আমাকে কি বলেছে জানেন? আমার সংবিধান বলেছে আপনার উপরে যখন বেইনসাফি হবে আপনি রাস্তায় নামতে পারেন, 1 ঘন্টা কারো ক্ষমতা নেই আপনাকে ছুতে পারে, তারপরে আপনার উপরে তারা আইনি ব্যবস্থা নিতে পারে। কথা বুঝছেন না বোঝেন না?
আমি সংবিধান পড়ি, জানি, বুঝি, কিন্তু আজ আমরা রাস্তা বন্ধ করেছিলাম কি? কেন করেছিলাম? না, বন্ধ করা হয়নি। কেন? জায়গা ছিল না, বাস রেখে দিয়েছিল, লোক এসে দাঁড়াবে কোথায়, যে যার দাঁড়িয়ে গেছে। আপনারা ভেবে দেখুন তো, আজকে যে আল্লাহ কাল থেকে দুদিন যদি পানি না দিত আজকে কি হতো? হ্যাঁ, ভেবে দেখছেন? আজকে যে এই আবহাওয়া আল্লাহ পাক দুদিন না দিত, আজকে সকাল থেকে একভাবে মেঘলা হয়ে আছে, তাহলে এখানে আরো কত লোক হতো আপনি ভাবতে পারছেন? হ্যাঁ, ভাবতে পারছেন? এই ইউনিটিটা রাখা দরকার আছে না ভাঙা দরকার আছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী যারা করবে তারা মনে হয় ইসলামের পক্ষে আছে, মনে হয় তারা দালালি করছে না করে না? অতএব তাদেরকে চিনতে শিখুন, তাদের বিরোধী করবেন না, তাদের থেকে দূরে সরে যান। যদি তারা আপনাদের উপরে আগুন তোলে আপনারা তুলবেন না, সোজা তার নামে থানায় যাবেন। থানার প্রশাসন যদি গুরুত্ব না দেয় তখন আমরা বাধ্য হয়ে দেশের সংবিধান আমার অধিকার দিয়েছে, তখন আমরা রাস্তায় নামতে বাধ্য হবো, ঠিক না বেঠি? আর আমরা আইনকে হাতে নেবো না। রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, বাস এটাই তো। ধন্যবাদ। আসুন নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। মাশাআল্লাহ। আমি আরো দুটো কথা বলবো, কি না চলে যাবে? বসুন, মেঘলা হচ্ছে, ভিজে যাবে, এখনো সময় আছে, চলে যান। এটা নেবেন? এটা নেবেন? হ্যাঁ, পেয়েছেন এটা? আমি দেবো একটা করে, নেবেন? হুটোহুটি নয় তো? এটা কি বলেন তো? আমার ভাইদের কাছে, আমার আব্বাদের কাছে, আমার আম্মাদের কাছে, আমার বোনেদের কাছে আমি কি করতে চাইছি এতে সংক্ষেপে লেখা আছে। আমি ভাইজান বলছি, তাহলে আমার ভাইয়াদের জানা দরকার না আব্বাস সিদ্দিকী কি করতে চাইছে? হতে পারে তুমি আমাকে ভুল বুঝে আমার দুশ্মনী করছো, অথচ তোমার জন্য আমি রাত্রিরে হাত তুলে কাঁদি আল্লাহর কাছে। এই ভুলটা ভাঙা দরকার আছে না নাই? আমার মা বোনেদেরও জানা দরকার, বাপেদেরও জানা দরকার। তা আমার ছেলেরা পিছন থেকে দেবে, কেউ হুড়োহুড়ি করবেন না, প্রচুর আছে, কথা বুঝে আসছে? আর উল্টো দিকে লেখা আছে শিক্ষার প্রয়োজনীয়তা ও নলেজ সিটি। আচ্ছা বলুন তো দেখি, আমাদের যদি হাজার হাজার পুলিশ না থাকে আমরা আগামী দিন লড়তে পারবো? আমাদের যদি হাজার হাজার উকিল না থাকে আমরা লড়তে পারবো? আগামী দিন যদি আমাদের জজ না থাকে লড়তে পারবো? আগামী দিন যদি আমাদের আইপিএস অফিসার না থাকে লড়তে পারবো? আমাদের বলতে দেশবাসী, এই কথা বুঝছেন না? কেন আজ সমাজের বুকে প্রতিটা অফিসের মেন মেন জায়গাগুলো আরএসএস এর লোকেরা দখল করে নিয়েছে। শুনছেন? আরএসএস এর লক্ষ্য কিন্তু মুসলমান হিন্দু নয়, আরএসএস এর লক্ষ্য হলো ভারতকে শেষ করা।
কথা শুনছেন? কেন ইতিহাস দেখুন, RSS ব্রিটিশের দালালি করেছিল। এই শুনছেন তো? এই জায়গায় আমাদের ঘরে আমার দেশবাসীর ভবিষ্যতের জন্য দরকার আছে না নাই? এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতে আমি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করছি। আপনারা 21শে অঘ্রাণ তাহলে যাচ্ছেন, রোববার পড়ছে, সকাল 9টার মধ্যে পৌঁছাবেন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা বলি। আল্লাহ নবী ওই কথাটা শুনে মুচকে হাসলেন, হেসে বলছেন, এ আমার প্রাণের স্ত্রী, ও এই মোহাম্মদকে গালি দেয় না যে মোহাম্মদকে তুমি চেনো, ও গালি দেয় ওই মোহাম্মদকে যে মোহাম্মদকে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব ভুল বুঝিয়ে রেখেছে। শুনছেন? তা আজকে RSS বলেন বা অন্য ধর্মের কোন লোক ইসলাম সম্বন্ধে যে ভুল মন্তব্য করে, ওটা কিন্তু আমার রসুলুল্লাহকে ভুল মন্তব্য করে না। ওই ধর্মের কিছু ধর্ম ব্যবসায়ী আমার রসুল সম্বন্ধে ভুল বুঝিয়ে রেখেছে। এই ভুল বুঝানোর জন্য তারা আমার রসুলুল্লাহ সম্বন্ধে ভুল ধারণা করে। যখনই তারা আমার রসুলুল্লাহ জীবনী পড়ে, আদর্শ দেখে, তখনই তারা মোস্তফা জানের রহমতের জন্য চোখের পানি ঝরিয়ে মোহাম্মদ রসুলের প্রেমিক হয়ে যায়। কথা বুঝে আসছে? এই জন্য আমাদের উচিত প্রতিটা টাউনে টাউনে, শহরে শহরে আমার রসুলুল্লাহ জীবন আদর্শ নিয়ে কনফারেন্স করা দরকার, ঠিক না বেঠিক? এটা আহলে সুন্নাত ওয়াল জামাত করতে চাইছে। আগামী দিন আবার হবে, আপনাদের আসা দরকার আছে না নাই? শত শেষ কথা বলে যাই, আমরা মুসলমান দাবি করি, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, শুধু মুখে দাবি করলে হয় না, তার আদর্শটাকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তার লক্ষ্যটাকে। আল্লাহ নবী শিক্ষা সম্বন্ধে কতটা গুরুত্ব দিয়েছে। আজ এতগুলো লোক রয়েছে, আমি জিজ্ঞাসা করি, ভাই এখানে কতজন MA pass আছো? হাত উঠবে খুব জোর 10 জন। এখানে কতজন উচ্চ মাধ্যমিক আছো? হাত উঠবে খুব জোর 5 জন, 50 জন। এখানে কতজন মাধ্যমিক পাস আছো? হাত উঠবে খুব জোর 100 জন। ভাই লজ্জা করার কিছু নেই, আমাদের একটা কারণে ভুল হয়েছে। হ্যাঁ, কিছু লোকের ধারণা পড়াশোনা করে কি করব, চাকরি তো নেই। চাকরি পাওয়ার জন্য পড়বেন না, ভালো মানুষ হওয়ার জন্য পড়ুন। তা আপনার যা ভুল হয়েছে হয়েছে। আগামী দিনে ছোট ছোট বাচ্চাগুলোকে পড়ানো দরকার আছে না নয়? আপনি যদি ব্যস্ত থাকেন, দায়িত্ব না নিতে পারেন, আপনি তো আমার ভাই, তাহলে আপনার সন্তান তো আমার ভাইপো। আমি আব্বাস সিদ্দিকী আমার ভাইপোর দায়িত্ব নিতে রাজি আছি, আপনারা দিতে রাজি আছে? আমি 100 বিঘে জমির উপরে আপনার বাচ্চাদের ঘরে পড়িয়ে তাকে ডাক্তার, উকিল, জজ, DM, SP, IPS officer, WPS officer আজকে আমি বানাবার টার্গেটে যাচ্ছি। এই জায়গায় একদল লোক দেখছে আব্বাস সিদ্দিকী যেদিকে যাচ্ছে এটাকে না রুখলে এই জাতকে যে বোকা বানিয়ে আমি রেখে দিই, এ রাখতে আর পারবো না। তাই আব্বাস সিদ্দিকীর 21শে অঘ্রাণকে বন্ধ করার চেষ্টা চলছে।